আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সাইফুল কবিরাজ চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজ আপনাদের সামনে এমন একটি বিদ্যা আপনাদের সামনে দিয়া দিলাম, এমন একটি মন্ত্র আপনাদের সামনে দিয়া দিলাম, দূর থেকে বশীকরণের একটি মন্ত্র। এটা একটা কিতাবের একটি মন্ত্র, এটা কোনো গুরুবিদ্যা না, এটা কিতাব থেকে নেওয়া হয়েছে। আপনারা নিজেরা করে দেখেন, পরীক্ষা করে দেখেন, যদি উপকার পান তাহলে বুঝতে পারবেন কেমনে কিভাবে কাজ করবে। আপনারা অনেকে আমারে ফোন দিয়া বিভিন্নভাবে ডিস্টার্ব করেন, ভাই আপনারা ফোন দেন কে? যদি কোনো কাজ করা না লাগে, প্রয়োজন না হয়, তাহলে ফোন দেওয়ার তো মানে হয় না। যদি আপনার বুঝতে সমস্যা হয়, কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি সম্পূর্ণ ভিডিওতে বড় করে কেন যেন আপনারা বুঝতে পারেন, জানতে পারেন, আবার যেন আমার ফোন দেওয়া না লাগে। যত গোপন বেদ, গোপন বিষয় আছে সব তুলে ধরি, কোনো কিছু গোপন রাখি না। একটু মনোযোগ সহকারে শোনেন। আপনি যদি কোনো মানুষকে নিজের কন্ট্রোলে আনতে চান অথবা বশীভূত করতে চান, এটা কিন্তু একদিনে হয় না, কোনো কাজ একদিনে সফল হয় না। অনেকে আমার ফোন দিয়ে বলে, ভাই একদিনে 3 ঘন্টায় কাজ করে দেন, 2 ঘন্টায় করে দেন, কয় মিনিটে কাজ হইব? কোনো 1 মিনিটে কখনো কাজ হয় না। ইউটিউবে অনেক দেখবেন, অনেকে বলে 1 মিনিটে, 10 সেকেন্ডে, 30 মিনিটে, এগুলো হয় না। শুধুমাত্র এগুলা লিখে বলে। এগুলাতে আপনি কখনো ফলাফল পাবেন না, কখনো রেজাল্টও আসবে না। যারা বুঝবে, জ্ঞানী, তারা বুঝে কাজ করবে, কারণ কোনো জিনিস সহজে পাওয়া যায় না। ধীরে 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 আপনার কাজ করতে করতে ওইটা রেজাল্ট আসে। আর কথা হচ্ছে, এগুলার নিয়ম বিধি ছাড়া কেউ কাজ করবেন না। অনেকে নিজে নিজে বানায় কাজ করেন, হবে না। আর মন্ত্রটি আমি স্ক্রিনে দিয়া দিছি, লক্ষ্য করেন। এটা পরিচালন বলা হয়, পরি হাজির করা একটি মন্ত্র বলা হয়। এটার মাধ্যমে আপনি খুব সহজে, খুব তাড়াতাড়ি আপনি কাজটা করতে পারবেন ইনশাল্লাহ। আপনি যদি যে কোনো মানুষকে দূরে থেকে অথবা কাছে থেকে এই কাজটা করতে চান, তাইলে আপনি খুব তাড়াতাড়ি কাজ করতে পারবেন। এই কাজটি করার জন্য আপনাকে শনিবারের দিন নির্ধারণ করতে হবে। রাত্রে একা একটা রুম নির্বাচন করতে হবে, যে রুমে কোনো লোক থাকা যাবে না, এমন একটা রুমের মধ্যে আপনাকে কাজটা করতে হবে। কারণ নিজে একলা থাকতে হবে। এই কাজটা চলাকালীন আপনি কাউকে বলতেও পারবেন না, নিজে একলা থাকবেন, বসবেন। আপনি যাহার উপরে কাজ করবেন, হের বাড়ির দিকে মুখ করে বসবেন, পাশে কুণ্ডুলি জ্বালাবেন, ওই কাঠ এবং কড়ি দিয়ে আগুন জ্বালাবেন, জ্বালানোর পরে খুশবু জ্বালাইবেন, সামনে ঘির প্রদীপ জ্বালাইতে হবে, লাল, সাদা, হলুদ ফুল সামনে রাখতে হবে। আপনাকে গোলাপ জল ছড়াইয়া ছিটাইয়া চারপাশে দিতে হবে, পবিত্র করে নিতে হবে জায়গাটি।
এবার আপনাকে চোখটা বন্ধ করে সামনে ওই সাতটি ফুল যে হলুদ, সাদা এবং লাল সামনে রাখছেন, সাতবার পরে সাতটি তালি দিতে হবে। এরপরে চার কোনায় চারটি আপনাকে রেখে দিতে হবে। কাজ শেষ হলে আপনি 3 দিনের ভিতরে হাজির হবে। এভাবে 3 দিন পর্যন্ত কাজ করতে হবে, কারণ এই মন্ত্রটি আপনার কাজ শেষে যে মন্ত্র পড়ছেন সাতবার করে হাতে নিয়ে সাতটি ফুঁক দিয়ে আপনি তালি দিবেন। তারপরে আপনি এগুলো সাইডে রেখে দিয়া চোখ বন্ধ করে 101 বার জপ করবেন রুদ্রাক্ষর মালা নিয়ে। একটা মালাতে আপনার 108টি দানা থাকে, ওই মালা দিয়া না আপনি 101 বারে জপ করতে হবে। জপ করা শেষে আপনি সুন্দর করে উঠে যাবেন। পরের দিনে একই অবস্থায় বসবেন, একই নিয়মে বসবেন, একই টাইমে বসবেন। যদি পারেন রাত 12টার পরে করবেন, তাহলে সব থেকে ভালো। প্রত্যেক দিন রাত 12টার পরে কাজ করবেন। আপনার যদি রাত 12টা 5 মিনিটে করেন, তাহলে 5 মিনিটে পরবর্তী দিনও বসতে হবে। যদি এর পরের দিন যদি আপনি আগে করে ফেলেন অথবা বেশি টাইম করেন, কিন্তু আপনার কাজ হবে না। নিজের শরীর বন্ধ করে কাজ করবেন। মন্ত্রের মধ্যে অমুকের মেয়ে অমুক অথবা অমুকের ছেলে অমুক বলা আছে, ওখানে মেয়ে এবং মেয়ের মায়ের নামটা বলতে হবে। অবশ্যই এগুলা বুঝে শুনে কাজ করবেন। যদি তার একটা ছবি থাকে, কম্পিউটার দোকান থেকে বাইর করে আনবেন, সামনে রেখে কাজ করবেন। আর যদি না পারেন, তার চেহারা কল্পনা আনতে পারেন, তার চেহারা চোখে যদি ভাসে, কল্পনাতে আনতে পারেন, তাইলে কিন্তু আপনি এনে সুন্দর করে ধ্যান দিয়ে মনোযোগ দিয়ে কাজ করবেন। ইনশাআল্লাহ আপনার কাজটা 3 দিনে না হলে 7 দিন কন্টিনিউ চালাবেন, অবশ্যই আপনার কাজ হবে। এই কাজ চলাকালীন মাছ, মাংস, ডিম, দুধ সবই খাওয়া নিষেধ করতে হবে, কারণ এগুলাই খাইয়া কাজ করতে হবে। এটাই নিয়ম। আপনারা যারা বুঝছেন, অবশ্যই আপনারা বুঝে শুনে কাজ করেন। আপনারা যদি আমার মাধ্যমে কোনো সমস্যা এবং কাজ সমাধান করতে চান, স্ক্রিনে আমার নাম্বারটা দেওয়া আছে, ফোন করবেন। ইমোতে আপনি সাইফুল কবিরাজ নামে আইডি আছে, অ্যাড করলে পেয়ে যাবেন ইনশাল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।